ভূমিহীনদের ভূমি দান করে বাংলা আবাস যোজনার বাড়ি তৈরিতে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাঁখারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিশির হালদার, চাপা কর্মকার, অনন্ত সেন ও সুশীল গাঙ্গুলিরা বাংলা আবাস যোজনায় বাড়ি তৈরির টাকা পেলেও জায়গার অভাবে তৈরি করতে পারছিলেন না নতুন বাড়ি। অবশেষে খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের উদ্যোগে ও খণ্ডঘোষ ব্লক প্রশাসনের সহযোগিতায় ভূমিহীন এই চারজন বাংলা আবাস যোজনা উপভোক্তাদের সরকারিভাবে ১.৫ কাঠা করে জায়গা দান করে বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির ভিত্তিপ্রস্তর করলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ। বাংলা আবাস যোজনায় বাড়ি তৈরি করার জন্য সরকারিভাবে ১.৫ কাঠা করে জায়গা পেয়ে শিশির হালদার জানান, আমি ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে, পাশাপাশি বিশেষভাবে ধন্যবাদ জানাই খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের এই মহৎ উদ্যোগকে। তার উদ্যোগেই আজ আমরা সরকারিভাবে জায়গা পেয়েছি বাংলা আবাস যোজনায় নতুন বাড়ি তৈরি করার জন্য।
পরিদর্শন এলাম কি উপলক্ষে?
আজকে আমরা পরিদর্শন আসিনি। আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার যে আমাদের গ্রামের মানুষদেরকে বাড়ি করার জন্য যে টাকা ধার্য করেছিল, সেই টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে প্রকল্প চালু করেছেন বাংলার বাড়ি। সেই বাংলার বাড়ি প্রকল্পের অনেক মানুষ বাড়ি পেয়েছেন, তাদের প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে। আমাদের এই শাঁখারি ১ নম্বর অঞ্চল এবং কোয়েরের জিপিতে কয়েকজন মানুষ, যেমন শাঁখারি ১ নম্বর অঞ্চলে চারজন আমাদের যে মানুষ রয়েছেন, তারা বাড়ির টাকা পেয়েছে, কিন্তু তাদের বাড়ি করার মতো জায়গা থাকেনি। কিন্তু আমাদের সরকারের স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যে বাড়ি করতে হবে, যারা ল্যান্ডলেস আছে তাদেরকে জমি, ভেস্টের জমি দিয়ে তাদেরকে বাড়ি তৈরি করে দিতে হবে। আজকে আমরা এসেছি শাঁখারি ১ নম্বর অঞ্চলে চারজন উপভোক্তা যারা টাকা পেয়েছেন, টাকা ঢুকে গেছে কিন্তু বাড়ি তৈরি করতে পারেনি, তাদের আজকে জায়গা আমরা আমাদের সরকারের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা কিন্তু আজকে সেই জায়গা ডিমার্কেশন করে তাদেরকে নিজ নিজ জায়গা দেখিয়ে দেওয়া হলো এবং সঙ্গে তাদের যে বাড়ি তৈরি করার জন্যে ভিত খোলার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু আমরা এখানে শুরু করলাম এসে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব তহবিল থেকে যেভাবে আজকে গ্রাম বাংলার মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করছেন, আগামী দিনে আমাদের যে সমস্ত প্রকল্পগুলি আছে সেগুলো হচ্ছে মানব কল্যাণের জন্যে, যাতে সেই মানব কল্যাণের জন্য কাজে লাগাতে পারে সেই ধরনের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প করেছেন। আজকে তারই ফলস্বরূপ হিসাবে আমরা শাঁখারি ১ নম্বর অঞ্চলে আমাদের যে মানুষগুলোর চারজন মানুষ, তাদের নাম হচ্ছে, একজনাকার নাম আছে আপনার শিশির হালদার, চাঁপা কর্মকার, অনন্ত সেন আর সুশীল গাঙ্গুলি, এই চারজন মানুষকে আমরা আজকে এইখানেতে এসে জায়গা আমরা দান করলাম আমাদের সরকারের পক্ষ থেকে।
কতটা জায়গা দিলাম আপনি?
প্রতিজনকে 1.5 কাঠা করে জায়গা দেওয়া হয়েছে।
ঠিক আছে।
সেই জায়গার মধ্যেই তাদের ঘর এবং তাদের যে সমস্ত সামগ্রী দ্রব্য লাগবে সেগুলো সবই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় কিন্তু দেওয়া হচ্ছে।
আপনার বাড়ি করার জায়গা থাকনি, বাড়ির টাকা ঢুকলো, কি বলবেন সরকারকে? এবং আপনার এই বিধায়ক যে ভিত কেটে দিল, কি বলবেন, কি জানাবেন?
সরকার থেকে টাকা দিয়েছে, যেটুকুনি জায়গা পেয়েছি মুখ্যমন্ত্রীর কাছ থেকে, দিদিকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
দীপালি কাজী।
এই বাড়ি?
কলিনপুর।
আর কোথায় দিল জায়গাটা?
পশ্চিমপাড়া নদীর ধারে।